এই গরমের মধ্যে Kacha aam দিয়ে ঠান্ডা ঠান্ডা এই রিফ্রেশিং শরবতের recipe টি ট্রাই করুন, খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম, cooking with Parvin সকলকে স্বাগত জানাই। খুবই সহজ পদ্ধতিতে একদম রিফ্রেশিং একটা শরবতের recipe শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের recipe শুরু করা যাক। এই পোড়া আমের শরবত বা aam pannna বানানোর জন্য প্রথমে আমি এখানে দুটি Kacha aam নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজের। এবার আমি যেহেতু এই আমগুলোকে পুড়িয়ে নেব, তার জন্য আমের গায়ে একটু সরিষার তেল লাগিয়ে নিচ্ছি। এই সরিষার তেলটা লাগিয়ে নিলে আমটা খুব ভালোভাবে রোস্ট হয়, ভিতরে খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর এই তেলটা না লাগালে উপরের অংশটা পুড়ে গিয়ে ভিতরটা কাঁচা থেকে যায়। তো সেহেতু আমি এখানে উপরে একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। দুটি আমের মধ্যে খুব ভালোভাবে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে উল্টে পাল্টে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমগুলোকে বেশ খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে পুড়িয়ে নেব। খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পুড়িয়ে নিয়েছি, আমটা এখন খুব সফট হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এবার গ্যাস থেকে তুলে নিচ্ছি। দেখুন, আমগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি খানিকক্ষণ রেখে দেব, তারপর এটাকে খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার আমি শরবতের জন্য একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর নিয়েছি একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এছাড়াও গোল যে গোটা গোলটা পাওয়া যায় সেটাও অল্প করে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে সব মশলাগুলোকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু রোস্ট করে নেব। 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে রোস্ট করে নিলেই হয়ে যাবে। খুব বেশি এটাকে ভাজবার দরকার নেই কো, তাহলে পুড়ে যেতে পারে। তো দেখুন, এখানে আমি খুব ভালো করে মশলাটাকে রোস্ট করে নিয়েছি। এবার এটাকে দেখুন আমি গুঁড়িয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে গুঁড়িয়ে নিতে হবে। এখানে আমার পোড়া আমটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখবেন খুব সহজেই পুড়ে যাওয়া আমটার খোসাটা ছেড়ে আসবে। দেখুন খুব সহজেই আমটা ছেড়ে আসছে। এভাবে আমি দুটো আমকি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি যে আমের শাঁসগুলো আছে সেগুলো খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। দুটো আম থেকে আমার এতটা পরিমাণ শাঁস বেরিয়েছে। এবার আমি এই শাঁসগুলোকে একটু ব্লেন্ড করে নেব, তাতে শরবতটা খুবই স্মুথ তৈরি হবে। তাই আমি এই আমের শাঁসটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে শরবতটা খুবই খেতে রিফ্রেশিং লাগে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনে পাতা। এবার এটাকে আমি ঢাকনা বন্ধ করে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই পর্যায়ে আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আপনাদেরকে দেখাই। দেখুন খুবই স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এইভাবে শরবতটা বানালে শরবতটা খেতে খুবই স্মুথ লাগে। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে 200 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। বিট লবণ আর চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এতে করে শরবতটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, যেহেতু চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি চিনিটাকে আর বিট লবণটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা জাগের মধ্যে নিয়ে নিচ্ছি বরফ আর দিয়ে দিচ্ছি আমের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা। আমের পুরো পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি আর বিট লবণের মিশ্রণটি। দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। দিচ্ছি পরিমাণ মতো জল। মিক্সি জারের মধ্যে যেটুকু মিশ্রণ লেগেছিল সেটাই অল্প জল মিশিয়ে আমি সেটা গুলে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। Kacha aam ফুরিয়ে যাওয়ার আগে এই আম পোড়া শরবত বা aam pannna বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খেলে খুবই রিফ্রেশিং ফিল হয় আর গরমে এটা খুবই উপকারী একটা drink. Kacha aam Pora Sharbat এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে সার্ভ করব, তাই আমি এটা একটু ডেকোরেশনের জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ গুঁড়ো লঙ্কা, লবণ আর জিরা গুঁড়ো। আমি এগুলো 1 চামচ করে নিয়েছি, নিয়ে আমি খুব ভালো করে একটি চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার কাঁচের গ্লাসের উপর আমি একটু লেবুর রস দিয়ে লাগিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটাকে এই মশলাগুলোর উপর এইভাবে কোট করে নিচ্ছি। দেখুন, এতে করে শরবতটা সার্ভ করলে দেখতে খুবই ভালো লাগে। তো এখানে আমি ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং এই শরবতটি খুবই ঝটপট তৈরি করে দেখালাম। Kacha aam ফুরিয়ে যাওয়ার আগে এইরকম recipe টি বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে খুবই ভালো লাগে, একদম প্রাণ মন ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন recipe র ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো recipe র ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।